The minute

আপনি কথা বলছিলেন এত কষ্টের মাঝেও শুধু হাসছিলেন এই হাসার রহস্য আমার স্বামী যদি আমার সাথে থাকে মানে আপনি আমার হাজার কথা শুনলে আমার কষ্ট লাগে না এই যে আপনার স্বামী তার মাঝে এমন কি খুঁজে পেয়েছেন যে হাজারো কষ্টের মাঝেও আপনি হাসতে পারেন মানে ও হাজার খারাপ হলো ওর ভিতরে কিছু না কিছু ভালো আছে যেটা দেখলে ভালো লাগে আর কি অনেক শান্তি লাগে ভালো লাগে এই কতটুকু ভালোবাসা অনেকটা মানে পুরো পৃথিবী যদি বলে আমাকে ছেড়ে দিতে আমি রাজি আছি আজকে এই ক্যামেরার মাধ্যমে অনেকেই দেখবে আপনাদেরকে কেমন লাগবে আসলে অনেকটা ভালো লাগবে পুরো স্বপ্নটা সত্যি না পরিবারকে ছেড়ে দিচ্ছি ওই দিন আমার আবহাওয়া আসছিলাম আমি যাইনি কারণ আমার বাচ্চাটার দিকে তাকালে আমার খুবই মায়া লাগে যে আমি গেলে আমার বাচ্চারা পরিচয় কি তার জন্য যেতে চাই বাবাকে বলেননি যে যদি নীতি হয় আমাদেরকে মেনে নেওয়া

ভুল করছি যদি আরো করে থাকি তোমরা মন থেকে আমাদের মাফ করে দিও বাবা মায়ের অবাধ্য হয়ে বিয়ে করা এটা আসলে ভুল করা হয় না হ্যাঁ অবশ্যই হইছে কিন্তু আমি তো তাদেরকে বুঝাইছিলাম যে আমার জন্য যদি ওই লোকটা ভালো হয়ে যেতে পারে তাহলে কি তারে ভালো করা উচিত না ভালোবাসা থাকলে সবকিছুই সম্ভব হুম অবশ্যই দুই নাম্বার প্রথমে বসে সে মানে সিগারেট খাচ্ছিল তো ওর সাথে ওর একটা মামা ছিল ওরা তর্ক তুরি করছিল তো আমার মনে হচ্ছিল যে আমারে দেখে বকবকি করতেছে আমার সাথে আমার বোনও ছিল তো শুনিয়ে গেলাম যে ও নাকি আমাকে বকতেছে কয় না

তারপরে উনি নিয়ে আসলো যে কমলাপুর রেল স্টেশনে একটি ছোট্ট বাচ্চা নিয়ে আপনারা মানবতার জীবন যাপন করছেন এই জীবনটা আসলে কিভাবে পার করছেন আপনারা হ্যাঁ অনেকটা কষ্ট করেই পার করতেছি কিন্তু কিছু করার নেই এই তো এক কার জন্য স্বীকার করছি আমার জন্যই করছি